আমরা তো এসছিলাম আপনার কাছে 2 মাস, মাস দুয়েক আগে আমরা এসছিলাম আপনার কাছে।
হ্যাঁ
হ্যাঁ, তখন আমরা বলেছিলাম যে আমরা একটা পত্রিকা বার করছি কল্পবিজ্ঞান এবং ফ্যান্টাসির ওপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটা হবে ইন্টারনেট পত্রিকা। এখন তো সব পত্রিকাও ইন্টারনেটেই আসছে, তো আমরা যেহেতু নিজেদের উদ্যোগেই বার করছি, আবার নতুন করে যাতে মানে একটু ভালো কল্পবিজ্ঞান এবং ফ্যান্টাসি লেখা আসে, তো সেই তাগিদেই আমরা একটা বার করছি।
হ্যাঁ,
মানে আমাদের কাছে তো কল্পবিজ্ঞান ফ্যান্টাসি বলতে তো প্রথমেই আপনার কথাই আসে, মানে আমরা সেই ছোটবেলা থেকে আপনার লেখা পড়েই বড় হয়েছি সবাই। তো সেই জন্য আমরা চাই একটু যে আপনি মানে আমাদের পত্রিকাটা উদ্বোধন করুন আজকে।
মানে উদ্বোধন করলে যেতে হবে?
না না না, এখানেই হবে এটা তো।
ও এখানে যা কিছু করুন,
হ্যাঁ একদম। না না, আপনাকে এখন আপনার শরীরটা তো দেখতে হবে, আমরা সেই জন্য এখানেই পুরো ব্যাপারটাই আমরা এখানেই করব।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে শুনে, করুন না, তাও প্রচুর খাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা নেমেই বুঝতে পেরেছি, কাজে নেমেই।
বললো আওয়াজ দেবে অনেকে, খাটনির লোক কম পাবেন।
হ্যাঁ ঠিক।
আমি পরিষ্কার বলে দিলাম এটা হবে, কিন্তু ভেঙে পড়লে চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আপনি আগের বারও বলেছিলেন আমাদের।
করুন বাবা, আমি আছি সবসময়, মানে যতদিন বেঁচে আছি ততদিন আছি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, আরো অনেক দিন আপনি, হ্যাঁ আরো অনেক দিন আপনাকে চাই আমাদের।
84 বছর বয়স হলো তো, বাহ খুব ভালো, মানুষ চাইলে আমি থাকবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, এই আমাদের এই হলো মানে গ্রুপ, আমাদের পত্রিকাটার নাম হলো কল্পবিশ্ব।
গল্প
বিশ্ব।
খুব ভালো না হয়েছে, খুব ভালো না হয়েছে, খুবই ভালো হয়েছে।
আমাদের একটু পরিচয় করিয়ে দিই। হ্যাঁ, ও অনেকবার আপনার কাছে এসছে, ও আপনার সাক্ষাৎকার ছেপেছে, বিশ্বদীপ দে।
আচ্ছা
ও এখন লেখালেখিও করে এবং জার্নালিজম করে, দুটোই।
বাহ,
প্রচুর ওর এবার বইও বেরোচ্ছে, এবার বই মেলা থেকে গল্পের বই বেরোচ্ছে।
আমি তো বইমেলা যেতে পারবো না, আমাকে দেখেই যেতে হবে। ওই আর সম্ভব নয়। একসময় অনেক
যখন যখন যেতেন বইমেলায় প্রতিবারই গিয়ে আপনার ফ্যান্টাস্টিক থেকে বই কিনতাম এবং আপনার অটোগ্রাফ সমেত নিয়ে আসতাম বাড়িতে।
কত যে বইয়ে আপনার অটোগ্রাফ আছে কোনো ঠিক ঠিকানা নেই।
কত বই আমার, ওর, আমাদের সবারই অলমোস্ট আছে।
সব সময় মানে প্রথমে গিয়ে ফ্যান্টাস্টিকটা কোথায়, এইটা আমাদের কাছে ইয়ে ছিল। আনন্দ দেশ ওইসব নয়, ফ্যান্টাস্টিক কোথায়।
আমার পক্ষে যেটুকু সম্ভব এই ঘরের মধ্যে আমি করে দেবো।
ওটা খুলে দাও, প্যাকেটটা খুলে দাও, প্যাকেটটা ভালো আসছে না।
নিশ্চয়ই।
প্রথম প্রয়োজন উৎসাহ।
হ্যাঁ, এই প্রবুদ্ধ ও এসছে আগের দিন আপনার এখানে, আপনার সঙ্গে একদিন আলাপ হয়েছে ওরও।
মানে
আমাদের কৃষ্ণেন্দু দা, উনি কবি এবং লেখক, ওনারও তো বইও আছে এবং উনিও
আপনি তো জানেন, আমার বই তো আপনি পড়েছেন।
আচ্ছা
আপনি আপনার কাছে উনিও এসেছিলেন আগে। সুপ্রিয় প্রথমবার আসছে, ও খুবই মানে গুণমুগ্ধ আপনার,
নমস্কার,
আপনার লেখা আমি ছোটবেলা থেকে অনেক পড়েছি, আমরা সবাই, মানে ও আমার অনেক দিনের
বড়। হ্যাঁ
ভালো গোষ্ঠী হয়েছে।
বন্ধু।
একটা গোষ্ঠী না থাকলে কিছু করা যায় না। লোক বলে বটে, একা হয় না, 10 দিক সামলাতে হয় তো। একটা গোষ্ঠী গড়ে তো আপনি গড়ে উঠবে। গোষ্ঠী ঠিক মধুর মতন, দেখবেন সব দল দল ভারী হয়ে যাবে, কাজ হবে। কাজ করবে কয়েকজনই, কাজটা হয় ভালোই।
আর সন্তু ও হলো, ওর একটা মানে খুব গুণ আছে, সেটা হলো ও একটা খুব বড় মানে প্রজেক্ট হাতে নিয়েছে। সেই প্রজেক্টটা হলো যে সমস্ত গল্প, পুরনো সাহিত্য, গল্প বই যেগুলো আর পাওয়া যায় না, 30-40 বছর আগে হয়তো যেগুলো শেষ ছাপা হয়েছে, সেগুলো আর কোনো পাবলিশারের কাছে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না।
ঠিক আছে,
ও সেগুলোকে জোগাড় করে সেগুলোকে সংরক্ষণ করছে, সেই সমস্ত বইগুলো।
ভালো, কঠিন কাজ, পাওয়া যায় না তো পাওয়া যাবে কি করে?
খুবই কঠিন।
সে ও মানে সবার বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে ও জোগাড় করে সেই
লাইব্রেরি।
হ্যাঁ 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 হ্যাঁ, যারা রেখেছে
বইগুলো। হ্যাঁ,
হ্যাঁ,
অনেকেই তো বাজে জিনিস বলে ফেলে দিয়েছে, ঝাঁটপাট দিয়ে ফেলে দিয়েছে, ওজন বোঝে।
এক্স্যাক্টলি। সেগুলো যে কত অমূল্য ব্যাপার একটা ইতিহাসের।
না, আপনার আশ্চর্যের কিছু কপি আমি পেয়েছিলাম কৃষ্ণেন্দু বাবুর কাছ থেকে।
এই ধাড়িটা কিন্তু
এটা মানপত্র। আচ্ছা, কল্পবিশ্বের তরফ থেকে প্রথম প্রকাশ উপলক্ষে আপনাকে এই মানপত্র দিয়ে সম্মানিত করছে কৃষ্ণেন্দু এবং সুপ্রিয়।
কল্পবিশ্বের তরফ থেকে আপনাকে একটি মানপত্র আমরা।
দেখুন,
পড়ে দেখুন। আচ্ছা, পড়বে তো, তার স্ট্যান্ডটা লাগিয়ে দেয়।
ও বাবা, এর চেয়ে বড় জিনিস আর হতে পারে না। এই প্রথম লাইনগুলো দেখতে দেখতে গেলাম, এটা আমার সারা জীবনের সাধনার স্বীকৃতি। কিছু আর কিছু পাওয়া যাবে না, মন ভরে উঠবে এইসব করলে।
এটাই, ওটা ওদিকে যাবে, ওটা ওদিকে যাবে, ওই এটা স্টোনটা সামনে যাবে,
আমার দিতে হয়েছে অনেক, পেয়েছি অনেক।
আমাদেরও তো সেইটাই ইয়ে। আমি আপনার কাছে এখানে যখন এসেছিলাম, এসে যে ছবি তুলেছিলাম, সেই ছবি তুলে ফেসবুকে পোস্ট করেছি, বহু মানুষ তাতে আনন্দিত হয়েছেন দেখে, মানে এখন আপনাকে দেখে আর কি, যে বহুদিন দেখে।
সবাই জানতে চাইছেন আপনার কেমন শরীর।
নবনীতা দেবসেন কমেন্ট করেছেন যে আমি ওনাকে জীবনে কোনোদিন চোখে দেখিনি, এই প্রথম ছবিতে দেখতে পেলাম, মন ভরে উঠল। এইরকম।
ওটা।
গুলোটা রেখে দিস যত্ন করে, আমার এর চেয়ে বড়
শক্তি তুমি একটু ধরে নাও সন্তু আর দীপ দেবে।
হ্যাঁ,
প্রণাম আর হতে পারে না।
তুমি একটু তুমি দীপের ক্যামেরাটা নিয়ে নাও।
নির্ধারিত
আর সন্তু তুই আর দীপ দিয়ে।
সারা জীবন কিছু
যেটা একটু পিড়িয়ে একটু বলো তো।
আশা না করে করে গেছিলাম। সবাই করে কিছু পাওয়ার আশা রেখে, আমি কোনো আশা রাখিনি, ভালো লেগেছে করে গেছিল। এই বাড়িতে ওই বাড়িতে, এই তিনটে বাড়ি আমাদের পরপর, ওই প্রথম বাড়িটাই হয়েছিল। এখানে তখন ভাড়াটা ছিল, যদিও আমার এখানে জন্ম, এইখানেই জন্ম, এইখানেই মৃত্যু হবে আমার। খুব সুন্দর করে লেখা হয়েছে। কল্পবিশ্ব আন্তর্জাল পত্রিকার পক্ষ থেকে। এর চেয়ে বড় যে আর কি হতে পারে, পেয়েছি অনেক, এটা তার মধ্যে থাকবে।
আচ্ছা, এবার আরেকটা জিনিস,
এটা রেখে দিন,
আপনার সৃষ্টির একটা ছোট্ট নিদর্শন বলা যেতে পারে, জাস্ট ছবি অবধি দীপ এবং
আর সর্বনাশ,
সন্তুদীপ এদিকে, সন্তুদীপ তাকা এদিকে, দীপ তাকা,
সন্তু এটা প্রদান করছে।
একটু এদিকে এদিকে ঘুরিয়ে দাও একটু ছবিটা।
আরে বাবা,
হচ্ছে না কেন?
টিপে ধরে থাক।
হুম
আচ্ছা
হুম,
ওয়ান্ডারফুল।
হ্যাঁ, একবার একটু ঘুরিয়ে যাতে দেখা যায়।
হ্যাঁ ঘুরিয়ে
হ্যাঁ,
ছবিটা
সন্তু, সন্তু তাকা,
সোজা করে ধরুন, সোজা।
এটা একটু সোজা করে ধরো।
আর একটা নেবো। হ্যাঁ সন্তু একটু তাকা।
আপনার একটি ছবি এবং তার সঙ্গে আপনার বইগুলি যা আমরা পাওয়া যাচ্ছে সব পাওয়া যায়।
এই আমার ছবি কোত্থেকে পেলেন?
সব পাওয়া যায়।
ও রেখে দিস তোর কাছে, ভালো জায়গায় এই ঘরে রেখে দিবি, এই ঘরে ওইখানটা রেখে দিবি,
এই যে এই ছবিটা আপনি তুলে দিয়ে গেছেন, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগেরবার দিয়েছিলাম।
কতজন এই ছবিটাকে তুলে নিয়ে গেছে, খুব সুন্দর ছবিটা উঠেছে।
ওই জায়গাটা রেখে দিবি।
এটাও রেখে দাও।
এটা আগেরবার আমি গিফট করেছিলাম যখন আমাদের 365 ইন্টারভিউ নিয়েছিলাম না, তখন
আমার বয়স এখন 84। একটা কথা আছে যে আসিতে আসিও না, আমি আসিতে আসিয়া 84-তে যাইতেছি
আচ্ছা আমি এটা নিই। হুম,
বসে তোলো, তাহলে অ্যাঙ্গেলটা ঠিক পাবে।
এবং শ্রেষ্ঠ পুরস্কার পেলাম।
আচ্ছা ঘুরিয়ে দাও, এরকম ভাবে
আর একটা ছোট্ট স্মারক আমার আর বিশ্বদীপের তরফ থেকে।
খুব সুন্দর হয়েছে।
দেখে নিন।
ওই জন্য এটা এখানে রেখে দিস, এইখানটা থাকবে।
মিষ্টি খানিকটা করে
আর অমরবাবু, এটা আপনাদের জন্য একটু
ওগুলো মিষ্টান্ন তো আগে খাবো,
মিষ্টান্ন।
ওনার উপরে
নিষিদ্ধ বস্তু।
এটা হলো আমাদের পত্রিকা, যে পত্রিকাটি এখানে ইন্টারনেটে দেখতে পাওয়া যাবে। হ্যাঁ, আপনাকে শুধু, হ্যাঁ, এখানে লেখা আছে বাংলার প্রথম কল্পবিজ্ঞান ফ্যান্টাসি আন্তর্জাল পত্রিকা কল্পবিশ্বর উদ্বোধন করছেন কল্পবিজ্ঞানের প্রবাদ পুরুষ প্রখ্যাত সাহিত্যিক শ্রী অদ্রীশ বর্ধন।
লেখাটা একটু পড়ে দিন, পড়ে দিন।
আমাদের এই সামান্য প্রয়াসকে স্বীকৃতি দেওয়ার জন্য তার কাছে আমরা চিরকৃতজ্ঞ রইলাম।
এবার আপনি একটু বলে দেন,
সামান্য মোটা নেই, অসামান্য।
না না, আপনি যা করে গেছেন কল্পবিশ্ব।
নামটা কি?
কল্প বিশ্ব, হ্যাঁ, খুব ভালো নাম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
এবার একটু বলে দেন কি ওনাকে একটু।
কল্প বিশ্ব নামটা খুব সুন্দর হয়েছে,
এটা কল্পবিজ্ঞান ফ্যান্টাসি এবং মানে ওয়েব জিন যেটাকে বলে এখনকার ভাষায়।
খুব সুন্দর হয়েছে।